ইংরেজি ছাব্বিশটি বর্ণের সঠিক নাম। জিরো থেকে ইংরেজি শিখব আমরা। ইংরেজি বর্ণমালাকে সাধারণত দুই ভাগে ভাগ করা হয়। একটি হলো ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর, আর অন্যটি হলো স্মল লেটার বা ছোট হাতের অক্ষর। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে যে লেটারগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো ক্যাপিটাল লেটার বা বড় হাতের অক্ষর। এগুলির উচ্চারণ আমরা সামনে শিখব। এখন যে স্ক্রিনে লেটারগুলো দেখতে পাচ্ছ এগুলো হলো স্মল লেটার। এগুলোর উচ্চারণ আমরা সামনের ক্লাসে শিখব। এগুলি হলো বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষরগুলাকে পাশাপাশি রেখেছি যাতে তোমরা বুঝতে পারো কোনটা বড় হাতের আর কোনটা ছোট হাতের। এখন আমরা উচ্চারণ শিখব। A B C, A B C, D E F, D E F, G H I, G H I, J K L, J K L, M N O, M N O, P Q R, P Q R, S T U, S T U, V W X, V W X, Y Z, Y Z.
ইংলিশে আমরা ছাব্বিশটি অক্ষরের উচ্চারণ শিখলাম। এখন শিখব ভাওয়েল পাঁচটি এবং কনসোনেন্ট হলো একুশটি। ভাওয়েল পাঁচটি হলো A, E, I, O, U. আবার পড়ো, A, E, I, O, U. Consonant হলো একুশটি। এগুলো হলো B, C, D, F, G, H, J, K, L, M, N, P, Q, R, S, T, V, W, X, Y, Z. হ্যাঁ বন্ধুরা, আজকে সব কিছু শেখার পরে আজকে আমাদের হোমওয়ার্কটা করে ফেলব। হোমওয়ার্কগুলো হলো ইংরেজি বর্ণমালায় মোট কয়টি বর্ণ রয়েছে, ইংরেজি বর্ণমালায় ভাওয়েল কয়টি ও কি কি, ইংরেজি বর্ণমালায় কনসোনেন্ট কয়টি ও কি কি।